নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। তো আমি এখন রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে কোথায় যাব বলুন তো? গঙ্গা স্নান করতে। এটা হচ্ছে পৌষ সংক্রান্তির আগের দিন, সবাই পুণ্য করছে, তাই আমিও ভাবলাম একটু পুণ্য করে আসি। তো আমরা মানে আমি আর কাকিমা মিলে গেছিলাম গঙ্গায় স্নান করতে। আর এবারে যেটা শেয়ার করছি এটা হচ্ছে 14th জানুয়ারি পৌষ সংক্রান্তির দিনের ভিডিও। আমি রেগুলার বেসিকে ভিডিও দিতে পারি না, কারণ আমি একটা প্রাইভেট জায়গায় চাকরি করি, সেই জন্য খুব একটা সময় দিতে পারি না। তাই এর মাঝখানেই যেটুকু যেটুকু ভিডিও তুলে রাখি সেটা চেষ্টা করি আমি আপনাদের সাথে শেয়ার করতে। তো এখানে আমার হাজব্যান্ড কতগুলো ভেজেছে, ও তো বুঝতে পারিনি, আঁচটা একটু বেশি হয়ে গেছে, তো কয়েকটা পুড়ে গেছে ওই জন্য। তারপরে আবার আঁচ কমিয়ে দিয়ে বাকিগুলো ভাজা হচ্ছে। আমাদের নিয়ম হচ্ছে সকালবেলায় খালি পেটে উঠে আগে ওই দিনকে একটা হলেও অন্তত পিঠে খেয়ে দিন শুরু করতে হয়। এবার আমি একটা একটা করে তুলছি পিঠে। এটাও হালকা লেগে গেছে, কারণ এর আগের কয়েকটা লেগে গেছিলো, সেই জন্য এটা হালকা লেগেছে, খুব বেশি লাগেনি, কিন্তু ভালো হয়েছে, খারাপ হয়নি এটা। আর আমার গলার এই কন্ডিশনটা হচ্ছে এই গঙ্গা স্নানের আফটার এফেক্টস। গলা শুনে বুঝতেই পারছেন যে গলার কন্ডিশন খুব খারাপ। মাঝখানে একটু ভালো হয়ে গিয়েছিল, গঙ্গায় স্নান করার পর গঙ্গার জলের ইনফেকশানে আরও খারাপ হয়ে গেছে। আর এদিকে মা নারকেল কুড়োচ্ছে, তো এই পিঠেগুলো নারকেল দিয়ে গুড় দিয়ে খাওয়া হবে। আমরা এগুলোকে চিতই পিঠা বলি, আর যেগুলো ছোট ছোট সাজে হয় সেগুলোকে সাজের পিঠে বলে। তো সাজের পিঠেটা ওদের নেই, আমাদের ছিল। এবার এই জায়গাটা পরিষ্কার করে এটার মধ্যে একটুখানি, অনেক সময় তেল বুলিয়ে নিলে ভালো হয়, একটু তেল বুলিয়ে নিলে সুন্দর উঠে আসে, অনেক সময় না বুলালেও হয়। তো আমি একটা একটা করে এবার পিঠে ভেজে তারপরে আবার আমাকে ডিউটি চলে যেতে হবে। তো এর মধ্যেই দেখি ডিউটি যাওয়ার আগে যতগুলো ভাজতে পারি ভেজে নেব। তো ইচ্ছা আছে সব এইটুকু যেটুকু বাকি আছে সবটাই করে নেওয়ার। তো দেখা যাক কী করি আমি। প্রথমে যখন এই সাজটা যখন গরম হয় তখন যদি একটুখানি তেল বুলিয়ে দেওয়া যায় তাহলেই ঠিক আছে, কিন্তু তারপরে শেষের দিকে না যখন খুব গরম হয়ে যায় তখন ঠিকঠাক উঠে আসে না, তখন একটু একটু লেগে যায়। তো সেই জন্য একটু তেল বুলিয়ে নিলে ভালো। আর আমি কি করলাম বলুন তো, এখন উপর থেকে একটুখানি জল ছড়া দিয়ে নিলাম।
এই যে আমি এখানে একটা একটা করে ভেজে ভেজে রাখছি, অনেক বড় বড় এগুলো, দুটো খেলেই মোটামুটি একজনের পেট ভরে যায়।
বাবা এই যে এ নাও, এ নাও, এ নাও বাবা, হ্যাঁ নাও। কি এটা পিঠে? এ নাও, খাও খাও, হ্যাঁ খাও। খাবে না কেন?
বুঝতেই পারছেন পিঠেটা দেখে ওর ঠিক পছন্দ হয়নি, ওই জন্য ধরে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর আসলে এটা একটু কালো কালো ওই জন্য।
পিঠেটা ভালো না?
আর এটা হচ্ছে ওর জীবনের প্রথম পৌষ সংক্রান্তি, তো একটু তো ওকে পিঠে খাওয়াতেই হবে, সেজন্য ওর বাবা একটু চেষ্টা করছে ওর মুখের সামনে ধরার। মুখের সামনে ধরলে তখন একটু একটু চাটার চেষ্টা করছে। আসলে ওর তো দাঁত উঠবে, সেই জন্য ও না যা পায় এখন সবই টেনে টেনে মুখে দেয় আর কি। ওটা অনেকটা বড় ছিল, ওই জন্য ও ভালো করে ধরতেও পারছিল না, তো ভেঙে দিতে বললাম, ভেঙে দেওয়ার পরে ওর পছন্দ না।
ভালো না?
হ্যাঁ, আজে বাজে জিনিস তুমি আমাকে খাওয়াচ্ছ।
খাও মা,
আমার পছন্দের জিনিস হচ্ছে জামা কাপড়, জুতো, বাকি যা যা জিনিস যেগুলো লোকে খায় না সেগুলো আমার পছন্দের জিনিস। ওর বাবা তবু চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক খায় কি না।
খাও খাও, হ্যাঁ খাও মা।
তো অনেকক্ষণ চেষ্টা চালানোর পর কিছুটা খেয়েছে আর কি, খাওয়ার চেষ্টা করেছে, খেতে তো আর পারে না সেই জন্য। ওর এটা প্রথম পিঠেপুলি উৎসব। ও দেখলো যে ব্যাপারটা একদমই খেতে ভালো না, ওর ভালো লাগেনি, মিষ্টি না কিছু না, কোনো টেস্ট নেই, কী সব আমাকে একটা ধরিয়ে দিয়েছে খাওয়ার জন্য। আমি ছোটো বলে আমাকে যা খুশি ধরিয়ে দিলেই হবে, আমার কি কোনো টেস্ট নেই নাকি? তোমরা সবাই গুড় দিয়ে নারকেল দিয়ে খাবে আর আমাকে শুধু শুধু ধরিয়ে দিয়েছো, খাবো কেন আমি? খাবো না। ব্যাস এবারে ওর হচ্ছে খেলা শুরু, ও এবার খেলবে। ফোন দেখতে পেয়েছে, হেডফোন পেয়েছে, এগুলো নিয়ে এখন টানাটানি করবে। তো রুদ্রর সাথে এই প্রথম পিঠেপুলি উৎসব, আমাদের দিনটা খুব ভালোই কেটেছে। আপনার যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।